হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে আমাদের নতুন রাজ্যে এক রাজকন্যা জন্ম নিল, সেই রাজকন্যা আমাদের বাড়ি আজকে আগমন। তো এই দেখো মেয়ে শ্বশুর বাড়ির থেকে মেয়েকে বৃষ্টি মুড়ি যে গিয়ে নিয়ে আসলাম। মেয়ে যে রেডি হয়ে বেরিয়ে গেছে, আর শাশুড়ির কোলে দেখো ওই যে টোটোতে উঠিয়ে দিল।
একটু কাটতে হবে, আমার দুধ ভরে গেছে।
আর এই দেখো দুষ্টু সোনার কোলে আর এক দুষ্টু সোনা। তো এই দেখো আমাদের বাড়ির কাছে চলে এসছি। এই যে কি অবস্থা। তো বন্ধুরা দেখো মেয়েকে নিয়ে টোটোতে উঠে আমি এই যে চলে এসেছি। মেয়ে তো খুব খুশি, কতদিন পরে দেখো বাপের বাড়ি আসছে মেয়ে। মনে হচ্ছে বাইরের একটু পরিবেশটা দেখতে পাচ্ছে কতদিন পরে। অনেকেই বোঝো তো সিজারে বাচ্চা হলে পরে কতদিন পরে বাইরে বেরোতে হয়। দেখো মাসখানেক ঘরের মধ্যে ছিল প্রায়। তো যাই হোক মেয়েটার মনটাও ভালো লাগছে, নিয়ে আসলাম মেয়েটাকে আজকে। আমাদের মাঠের চারিপাশটা দেখো কি অবস্থা, বাড়ির চারিপাশে একদম জল হয়ে গেছে, একদম বন্যার মতন জল হয়ে গেছে। দেখো কত জল, একদম বুক সমান জল হয়ে গেছে মানুষের। তো যাই হোক বন্ধুরা, মানুষের মনে কোনো শান্তি নেই এই জলের জন্য, আমাদের মনেও শান্তি নেই। যাই হোক নাতনিটাকে নিয়ে আজকে একটু খেলাধুলা করবো, নিয়ে এসেছি বাড়িতে ওই জন্য। এই দেখো আমাদের বাড়ি চলে এসেছি, এই যে আমাদের বাড়ি। আর দেখো মেয়েরা ঘর থেকে বেরোবে এখন, ছাতা নিয়ে সোনাকে নিতে বেরোবে। তো ডাকাডাকি করছি বাইরে, দেখি কে বেরোয়, বাড়ির বাইরে কে আসে দেখি। এই দেখো ওর মাসি বেরিয়ে এসছে ছাতা নিয়ে। এই দেখো খুব মজার ব্যাপার, নতুন মানুষ বাড়িতে আসলো আজকে, একজন রাজকন্যা আগমন নতুন রাজ্যে। এই দেখো ঢেকে ঢুকে একদম তোয়ালি দিয়ে নিয়ে এসছি, এক ফোঁটা বৃষ্টির জল লাগতে দেবে না। ওর পাপা বলেছে আমার মেয়ের গায়ে যেন এক ফোঁটা বৃষ্টির জল না লাগে। তো যাই হোক এক ফোঁটাও বৃষ্টির জল লাগতে দিইনি আমরা, তো নিয়ে আসলাম ভালোভাবে টোটোতে করে ঢেকে ঢুকে। যাই হোক আমার যেতে হবে মনে হচ্ছে, তো আমি যাই দেখি নিয়ে আসি আমার সোনা দিদিকে। এই যে আমি চলে যাচ্ছি টোটোর কাছে। এই যে যাই হোক নিয়ে আসলাম ভালোভাবে মেয়েকে নিয়ে। এই যে ঘরে ঢুকছি দেখো নাতনিকে নিয়ে।
এই দেখো চলে এসছে, আজকে প্রথম আমার ঘরে আসলো একজন, আমার দিদি। এই যে ওর বাবা দেখো গাড়ি গাড়ি পরিষ্কার করছে, নতুন গাড়ি কিনেছে মেয়ের জন্য, সেটা একটু কাদা লেগেছে তো ওটা পরিষ্কার করছে। তো এই দেখো আমি ঘরে ঢুকে গেলাম, এই যে দেখো শুয়ে পড়েছে আমার ঘরে এসে। আর এই দেখো মেয়েরাও খেলা করছে। যাই হোক, রান্না বান্না বসে দিয়েছি, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা, বাই বাই।